বিচারকের চেয়ারে রাজমিস্ত্রির ছেলে রাহুল শেখ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে সফল হয়ে চমক রাজমিস্ত্রির ছেলে রাহুল শেখের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে উত্তীর্ণ হয়ে চমকে দিলেন নবাবীর জেলা মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের মঙ্গল জোন এলাকার বাসিন্দা রাহুল শেখ পিতা রাজমিস্ত্রি মা গৃহবধূ পরিবারে দুরাবস্থা কাটিয়ে সফলতা শিখরে পৌঁছে যাওয়ায় আনন্দের জোয়ার জঙ্গিপুরে মঙ্গলবার পশ্চিমবঙ্গ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয় সেখানেই রাহুল শেখ বারোতম স্থান অধিকার করেছেন নিতান্তই দারিদ্র পরিবার থেকে উঠে এসে আহিরনের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে আইন নিয়ে পড়াশোনা করে রাহুল শেখের এই অসামান্য সাফল্যে গর্বিত মুর্শিদাবাদবাসী কিভাবে পড়াশোনা পড়াশোনা খুব কষ্ট করে করেছে ছেলে চলতে আমি আমি আপনার রাজনীতিতে কাজ করতাম না আমি নিজে মানে হেজ না আমি পরের কাছে খেটে কাজ করেছি দেশে করে কাজ করতাম এইভাবে করেছি এইভাবে ছেলেকে পড়াশোনা করেছি আমার চার ছেলে এক মেয়ে হ্যাঁ সবাই পড়াশোনা করেছে পড়াশোনা কে প্রথমে কইছে আপনার বাড়ালে

আমরা ইনকামই করেছি আমার ধরনের উপর বলা সহজ আর আমার আব্বা মা যে ছিল তাদের দয়া মানে তাদের দোয়া আর কি তাদের আশীর্বাদ আমার আব্বা মা যখন মারা যায় তারা আমাকে আশীর্বাদ করে গেছিল

আপনাদেরকে কিভাবে কষ্ট করতে এত বড় দেখুন প্রথমত এইচএস করার পর ও প্রথম উদ্যোগ নেই এল এল মুসলিম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় সেখান থেকে ও আগ্রহ বাড়ে যে আরও মানে হায়ার স্টাডি করার জন্য হায়ার স্টাডি করে ও এল এল বি পাশ করার পর এল এল এম করে যার জন্য পাঞ্জাবে আপনার সেন্ট্রাল ওখান থেকে পিএইচডি এখন করছে পিএইচডি করার মানে সঙ্গে সঙ্গে দু হাজার পর থেকে ও জুডিশিয়ালি প্রস্তুত শুরু করে যে যার জন্য পরপর তিনবার তিনবারের মাথায় এখন ও পাস করে কেমন লাগছে অবশ্যই ভালো লাগছে কিভাবে পড়াশোনাটা কীভাবে করেছে প্রচণ্ড কষ্ট কষ্টকর কষ্টকর মাধ্যমে পড়াশোনা ও চালিয়ে গেছে আবার ঠিক পেশায় রাজমিস্ত্রির কাজ করে বাইরে পরিযায়ী শ্রমিক বাবা কখনো বাইরে কখনো বাড়িতে এইভাবে কাজ করে দেবে তবু সামান্য মানে মাইনার মাধ্যমে এতগুলো পরিবারকে কন্ট্রোল করে নিয়ে এগিয়ে এগিয়ে গেছে পড়াশোনা করাতে গিয়ে পেটের ভাত জোগাড় করতে হয়েছে পড়াশোনা করে অবশ্যই আর রোজগার বলতে গেলে তো বাবারই ছিল বাড়ি হ্যাঁ অবশ্যই আজকে কেমন লাগছে আজকে খুব ভালো লাগছে আগে পাঞ্জাব আপনি কি জায়গা কিনতে চান তাহলে আর চিন্তা নেই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টোপাড়ায় ঠিক বিপরীতে নিউমুকিল পাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে দেখে যান জায়গা মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট সিক্স ওয়ান সেভেন এইট টু সেভেন এইট ফাইভ ওয়ান সিক্স টু নাইন ফাইভ এইট টু এইট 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 ওয়ান এইট সিক্স ওয়ান সেভেন জিরো ডবল থ্রি সেভেন সিক্স সেভেন তাই আর দেরি নয় আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপুকুরের সরকার ড্রেসেস ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান তাহলে আর দেরি কিসের এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে গোয়ালপুকুরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে শার্ট টি শার্ট পাঞ্জাবি কার্গো জিন্স কটন প্যান্ট হাফ প্যান্ট সহ যাবতীয় পোশাক থাকছে এখানে সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সরকার ড্রেসেস শাহাপুর বাজার গোয়ালপোখর উত্তর দিনাজপুর